যারা টু পার্ট চাচ্ছেন তারা আমাদের কাছে গ্লাস ফাইবার, কার্বন ফাইবার এবং কার্প রড সবই পাবেন। নিজস্ব তৈরি চার পাবেন, কাতলের ছাতু পাউডার, বিভিন্ন রকম চার মশলা পাবেন, বিভিন্ন রকম হাতছিপ পাবেন, বিভিন্ন রকম সুতা পেয়ে যাবেন। Shimano FX, Blackberry, Pioneer, Daiwa থেকে শুরু করে সমস্ত রকম রিল পাবেন। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের টেলিস্কোপিক সিট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
Lulu, skip to my Lou, Lou.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এসেছি আবার ঈশ্বরদী ছিপঘরে Abu sahid ভাইয়ের দোকানে। আর আমাদের এই দোকানটার অ্যাড্রেস আমি বলে দিই, এটা হচ্ছে ঈশ্বরদী চাঁদালি মোড়, ঈশ্বরদী বাজারে রেল গেট, রেল আমাদের এই বাজারের পাশে রয়েছে আপনার রেল স্টেশন। তো এটা ফুল অ্যাড্রেসটা যদি জানতে চান তাহলে ঈশ্বরদী আসবেন, এসে ঈশ্বরদী বাজার চাঁদালি মোড় থেকে 5 থেকে 6টা দোকান সামনে এখান থেকে এগিয়ে আসলে ঈশ্বরদী, এখানে হচ্ছে চাঁদালি মোড়, এখান থেকে মানে বাজারটা ওইদিকে সামনে, তারপর চাঁদালি মোড়, তারপর আর একটু আগিয়ে আসলে 5-6টা দোকান পর ঈশ্বরদী ছিপঘর হাতের বাম পাশে। তো এখানে মাছ ধরার যাবতীয় প্রোডাক্ট পাবেন আপনারা। মাছ ধরার ছিপ, রড, রিল, ভাড়া, ফাতনা থেকে শুরু করে বিভিন্ন কেমিক্যাল বলতে যেটা ছাতু, চার, মহুয়া, আদার্স যে ছোটখাটো জিনিসগুলো থাকে আপনারা মাছ ধরতে ল্যাপিং হিসেবে ব্যবহার করেন, পাউডার, তারপর এখানে আপনার আছে মনস্টার। তো শাহিদ ভাই এখন এক এক করে আপনাদেরকে সবকিছু দেখাবে, তো আমরা সবকিছু দেখবো এবং যত দ্রুত শর্ট করা যায় ভিডিওটা খালি দেখাবো এবং দামগুলো বলে দিব, অথবা কি কি পাওয়া যায় আমরা সেগুলো সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো।
তো মাছ ধরার সরঞ্জামের ভিতরে আমাদের কাছে সর্বপ্রথম যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে হাত ছিপ। আমাদের কাছে 9 ফিট থেকে শুরু করে 18 ফিট পর্যন্ত হাত ছিপ পাবেন। সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু। এগুলো একটু ভালো মানে 350 টাকা থেকে শুরু করে মোটামুটি আপনি আমাদের কাছে 3500 টাকা পর্যন্ত হাত ছিপ পাবেন। বিভিন্ন রকম প্রাইজের ভিতরে পড়বে। হুইল লাগানো হাত ছিপও আমাদের দোকানে আছে। এখানে আপনারা যারা চান হুইল লাগায় ব্যবহার করবেন হাত ছিপ, তারা এই ধরনের নিতে পারেন। এগুলো আমাদের কাছে 10 ফিট থেকে শুরু করে 18 ফিট পর্যন্ত পাবেন। এগুলা সর্বনিম্ন হচ্ছে আপনার 1200 টাকা করে। বিভিন্ন রকম আবার পেঁচানো সিস্টেম হাত ছিপ আছে, আপনার ছোট বড় করে মাছ ধরার জন্য যে হাত ছিপ গুলা প্যাচ সিস্টেম 9 ফিট, 10 ফিট, 12 ফিট, 15 ফিট করে করে মারতে পারবেন। এগুলো আমাদের কাছে দুই রকম পাবেন, 12 ফিট পর্যন্ত পাবেন আর 15 ফিট পাবেন, 18 ফিটও পাবেন। এগুলোর দাম পড়ে আপনার 1400, 1600, 1800, 2000, বিভিন্ন রকম কোয়ালিটি অনুযায়ী দাম পড়ে। আমার হাতে এটার দাম পড়বে হচ্ছে 1800 টাকা।
তারপরে আমাদের কাছে বিভিন্ন রকম সুতার কালেকশন পাবেন। ধরেন বেডেড লাইন যেমন আছে, বেডেড লাইন এগুলা হচ্ছে আপনার 4X, এগুলা জাপানিজ লাইন, এগুলো বিভিন্ন রকম কালারে পাবেন। এখানে একটা কালার আছে, এগুলা কালার আছে, এগুলা হচ্ছে 220 টাকা করে, 100 মিটার 220 টাকা। আর তাছাড়া আমাদের কাছে 8Xও আছে, এই সুতা আমাদের কাছে 8X পাই যাবেন। 8X পাবেন হচ্ছে 350 টাকা। 8X এটা হলো 8টা সুতা দিয়ে বোনানো, এগুলো পাবেন 350 টাকা খুচরা। আর এখানে বিভিন্ন রকম মনোফিলামেন্ট সুতা আছে, যেরকম ধরেন বিচ্ছু সুতা, এগুলো অরিজিনাল বিচ্ছু সুতা, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 280 টাকা। তারপরে daiwa ব্রেভ সুতা আছে, জাপানিজ daiwa ব্রেভ সুতা, এগুলো সহজেই কিন্তু রিং হয় না এবং খুব মজবুত, এটা একেবারে খোদাই করে জাপানি লেখা থাকবে। এগুলো আমার কাছে 21 থেকে শুরু করে 40-45 পর্যন্ত সাইজ পাবেন। এই সুতাগুলোর দাম পড়বে প্রতি 150 মিটার 280 টাকা। তারপরে আমাদের কাছে প্রো ক্লাস অরিজিনাল পাবেন, এগুলো আমাদের কাছে বিভিন্ন রকম সাইজে পাওয়া যাবেন, এগুলো আমাদের কাছে পাবেন 250 টাকা। তারপরে সুতা আছে ফায়ার এস, ফায়ার এস এর সুতা 23 থেকে শুরু করে 32 পর্যন্ত পাবেন। এগুলো সুতা দুই কাটা খেলার জন্য খুব ভালো, রিং হয় না। তারপরে এখানে আছে বেলুগা সুতা, এই বেলুগা সুতা আপনারা জানেন যে অরিজিনাল গুলা খুব ভালো হয়, আমাদের কাছে অরিজিনালটা পাবেন, সহজে রিং হয় না, খুব মজবুত, দুই কাটা খেলার জন্য ভালো মানের সুতা। এগুলোর দাম পড়বে হচ্ছে 250 টাকা করে ববিন, 150 মিটার। তারপরে এখানে ইউএসএ স্ট্যান্ডার্ড সুতা আছে, এগুলো অনেক ভালো ভালো সুতা, এগুলো আপনার 300 টাকা করে পড়বে। জাস্টন যে সুতাগুলো আছে এগুলো পড়বে 250 টাকা 150 মিটার। এগুলো হচ্ছে সবই খুচরা রেট। তারপরে আমাদের কাছে বড় যে সুতাগুলো নিতে চাচ্ছিলেন আপনার 1000 মিটারের কার্প এক্সপোর্ট সুতা আছে 1000 মিটার, এগুলা টিনের কোটাতে থাকে। 1000 মিটার সুতা 28, 30, 35, 45 পর্যন্ত পাবেন, 1000 মিটার থাকবে। সবগুলো হচ্ছে 900 টাকা করে দাম পড়বে 1000 মিটার। তারপরে আমাদের কাছে ধরেন যারা ফ্লোরোকার্বন সুতা নিতে চান, ফ্লোরোকার্বন সুতা পাওয়া যাবেন, হ্যাঁ 300 মিটার সুফিক্সের ফ্লোরোকার্বন পাওয়া যাবেন, এগুলো 450 টাকাতে আমাদের কাছে পাওয়া যাবেন। বিভিন্ন রকম সাইজ থাকবে, আপনারা ফোন দিবেন, যার যে সাইজ লাগবে সে সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই। তারপরে জার্মানি ক্লাইম্যাক্স সুতা পাবেন, জার্মানি সুতা 30, 35, 40, 45, 50 পর্যন্ত পাওয়া যাবেন, অরিজিনাল জার্মানি ক্লাইম্যাক্স। এগুলো পড়বে বিভিন্ন রকম সাইজ থাকে, কম বেশি থাকে মিটারে, চিকন গুলো বেশি থাকবে আর মোটা সুতাগুলো কম থাকবে। এগুলো হলো অরিজিনাল সুতা, এগুলো আপনার 1100 টাকা করে পড়বে। তারপর বেড লাইনের ভিতরে আপনার সীমাগো ভালো মানের সুতা আছে, এগুলো 250 টাকা করে পড়বে, 100 মিটার করে থাকে। আমাদের কাছে মাছ ধরা বিভিন্ন রকম ফাতা পাবেন, প্লাস্টিকের ফাতা, এগুলো হচ্ছে খুচরা 10 টাকা পিস, আর পাইকারি নিলে পরে আর একটু কম পড়বে। যারা দোকানের জন্য নিতে চান আমাদের কাছে ফোন দিবেন। এগুলো আমাদের চায়না ফাতা আছে, এগুলো আপনাদের খুচরা পড়ে 40 টাকা পিস। আবার এখানে আরো কিছু চায়না ফাতা আছে, এগুলা ছোট বড় সব রকম সাইজ আছে, এগুলা আমাদের কাছে পাবেন মাত্র 40 টাকা পিস। ফাইবারের ফাতা সহজে ভাঙে না। তাছাড়া এখানে আমাদের কাছে পাবেন সুইবল, সীসা, গোল সীসা, ছোট অ্যাঙ্কার, ঠিক আছে। এগুলো আমাদের কাছে খুচরা যে কোনো মাল আপনাদের কাছে দিয়ে দিব। তারপরে এখন বর্তমানে যেগুলো চলতেছে লুর, আপনারা এখন যে মাছ ধরার জন্য, শোল কাতলা ধরার জন্য আপনারা লুর চান, আমাদের কাছে অনেক রকম কোয়ালিটি আছে লুরের, অনেক অনেক কোয়ালিটি আছে। এখানে অনেক রকম কোয়ালিটির লুর আমাদের কাছে পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি এবিএস থেকে শুরু করে প্রপেলার, সব ধরনের দামি উন্নত মানের সমস্ত লুর আমাদের কাছে পাবেন। এগুলো বিভিন্ন রকম দামে আছে, এগুলো 130 টাকা করে। এগুলোর ভিতরে আবার অনেক কোয়ালিটি আছে, লুজগুলো 120 টাকা আর ভালো প্যাকেটিং গুলো 130 টাকা। তারপরে বিভিন্ন রকম চামচ পাবেন আমাদের কাছে, বিভিন্ন সাইজের এই চামচগুলো পাবেন বোয়াল ধরার জন্য যারা নিতে চান। এই ছোট বড় সব রকম সাইজ আছে, গোল লম্বা, যে যেরকম পছন্দ করেন সবগুলো কিন্তু খুব ভালো হিট হয়। এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজে পেয়ে যাবেন, 150 টাকা থেকে শুরু, 150 টাকা 180 টাকা এরকম দাম। আমাদের নিজের বানানো তলবাসা পাওয়া যাবেন, এগুলো 80 টাকা পিস। আমাদের মালয়েশিয়ার মেশিন এফেক্স আছে, তারপরে ভিয়েতনামের আপনার হচ্ছে আছে হলো ওই যে ডান পাশে ক্রস ফায়ার, ভিয়েতনামের daiwa র ক্রস ফায়ার আছে। তারপরে আপনার সিঙ্গাপুরের ব্ল্যাকবেরি, আপনার পাইনিয়র ব্র্যান্ডের রিল পাবেন আমাদের কাছে। তারপর টিকার বিভিন্ন রকম মডেল পেয়ে যাবেন, কম বেশি কম দামি থেকে শুরু করে বেশি দামি সব রকম পেয়ে যাবেন আমাদের কাছে। একেবারে সে অরিজিনাল মাল পাবেন, হলোগ্রাম বারকোড দেখে নেবেন আপনারা। যার যে মডেলগুলো পছন্দ হয়, এখন বিস্তারিত দেখানোর আপাতত দেখাবো না। বিভিন্ন রকম আমাদের কাছে জেনুইন পাবেন। এগুলো আমাদের কাছে 1300 টাকা থেকে 1200 টাকা থেকে মেশিন শুরু, টিকার মেশিন 1200 টাকা থেকে শুরু। আর এমনি এমনি যে মেশিনগুলো আছে কম দামি গুলো আছে, প্লাস্টিকের বাটি যেগুলা, সেগুলা ভালো মানের আছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা থেকে শুরু, বিভিন্ন রকম দামে 1100, 1200, 1300, 1500 টাকার ভিতরে ভালো ভালো রিল আমরা দিতে পারবো। ছোট থেকে একেবারে মাঝারি সাইজের সব রকম রিল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে মেশিন 300 টাকাতেও পেয়ে যাবেন, এগুলো আমাদের কাছে পাবেন 300 টাকা সুতা সহ। যারা ছোট মেশিন নিতে চান 300 টাকাতে পেয়ে যাবেন সুতা সহ। তারপরে এখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের ছিপ পাবেন, যেরকম আলফা, তারপর জিম্বাবুয়ে কার্বন, হ্যাঁ, কিংফিশারের হাত ছিপ বিভিন্ন রকম, তারপর ইয়ংসনের আলফা পাবেন। দামি দামি যে হাত ছিপগুলা ভালো মানের হাত ছিপ কম দামের ভিতরে অরিজিনাল মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইয়ংসনের বিভিন্ন যে ছিপগুলা যারা দুই কাটাতে মাছ ধরার জন্য চিকন ছিপ ভালো মজবুত ছিপ চান, আমাদের কাছে কিন্তু সবগুলা পাবেন। যার যে মডেল পছন্দ আমাদেরকে ফোন দিলে আমরা সেগুলো দিতে পারবো। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন মানের হাত ছিপ পাওয়া যাবেন, একটু ভালোগুলা, যেগুলা কোরিয়ান, 2 কেজি 2 কেজি 3 কেজি 5 কেজি মাছ টানিয়ে আসতে ধরার জন্য আমাদের কোরিয়ান ব্র্যান্ডের যে হাত ছিপ এগুলো আমাদের কাছে পাবেন। এগুলো 12 ফিট 15 ফিট 18 ফিট পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন রকম কোয়ালিটি পাবেন। এগুলা আপনাদের দাম পড়বে হচ্ছে বা 15 ফিট 2800 টাকা আর 18 ফিট 3000 টাকা। তাছাড়া এখানে আমাদের টু পার্ট দেশি বিদেশি সব রকমই আছে। দেশি বলতে আমরা টিকা বোঝাচ্ছি, টিকা যে প্রোডাক্টগুলো এগুলো বাংলাদেশে ইম্পোর্ট করা, বাংলাদেশ কাস্টমাইজ করা, আর এগুলা কোরিয়ান ব্র্যান্ড কিন্তু তৈরি হয় চায়নাতে, ম্যানুফ্যাকচারিং হয় চায়নাতে আর বাংলাদেশে ইম্পোর্ট। টিকার বিভিন্ন রকম মডেল অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। তারপরে বাইরের কিছু রিল পাবেন, সেগুলো হচ্ছে আপনার সিগেট, অ্যাসিনোর সিগেট পাবেন। তারপরে daiwa প্যান্থম ক্যাটফিশ পেয়ে যাবেন, তারপর অ্যারোফায়ার পাবেন, কিংফিশারের কিছু পাবেন।
কিংফিশের বহুত রকম মাল আছে। তারপর আমাদের কাছে কার্প রডও পেয়ে যাবেন অনেক রকম ধরনের। তারপরে আমাদের কাছে গ্লাস ফাইবার পাবেন, 5 ফিট থেকে শুরু করে 9 ফিট 10 ফিট পর্যন্ত গ্লাস ফাইবার পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন রকম সাইজে এক এক রকম দাম হবে। 6 ফুটের 5 ফুটের দাম পড়বে 800 টাকা, 6 ফুট 900 টাকা, 7 ফুট 1000 টাকা, 8 ফুট 1100 টাকা, 9 ফুট 1200 টাকা, 10 ফুট 1300 টাকা। কোম্পানি কয়েকটা কোম্পানি হবে। তাছাড়া টেলিস্কোপিক ছিপ আমাদের কাছে প্রচুর রকম পেয়ে যাবেন। সর্বনিম্ন আমাদের কাছে পাবেন 7 ফুট, 8 ফুট, 9 ফুট, 10 ফুট, 12 ফুট পর্যন্ত টেলিস্কোপিক ছিপ পাবেন অনেক রকম দামে। যেমন কোয়ালিটি নেবেন তেমন দাম পাবেন। আপনারা শুরু আমাদের কাছে 600 টাকা থেকে হাত যে টেলিস্কোপিক ছিপগুলো শুরু আমাদের কাছে মোটামুটি 3500 3600 টাকা পর্যন্ত আছে। টিকারও আমাদের টিকার যে টেলিস্কোপিক সেগুলো পাবেন। অল্প টাকার ভিতরে মজবুত ছিপ চাইলে পরে আমরা দিতে পারবো অনেক রকম ছিপ। ধরেন অল্প অল্প মিডিয়াম বাজেটের ভিতরে এই ছিপগুলা, এসএস এর যে রিং গাইড, এই ছিপগুলো আমাদের কাছে নিতে পারবেন অল্প টাকা, 1200-1300 টাকার ভিতরে অনেক মজবুত ছিপ হয়ে যাবে। যারা কম্বো নিতে চান আমাদের কাছে কিন্তু 2500 টাকার ভিতরে ছিপ মেশিন সবকিছু দিতে পারবো। তাছাড়া এই যে বড়শিগুলো দেখেন, অনেক রকম বড়শি আমাদের কাছে পাবেন। পুঁটি থেকে শুরু করে বড় সাইজের মাছ ধরার জন্য সমস্ত রকম বড়শি আমাদের কাছে পাবেন। বিশেষ করে আমাদের যে নিজস্ব অ্যাংলার্স কিংডমের যে ইম্পোর্ট করা বড়শি, এগুলা বিভিন্ন সাইজ 5 থেকে শুরু করে 12-13 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন রকম কোম্পানি থাকে, তো এক এক রকম দাম থাকে। মোটামুটি 40-45 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90 টাকা পর্যন্ত আছে। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড রায়োবি, মারুতো DX 400, তারপরে ওয়াইচি, বিভিন্ন রকম চিনু বড়শি, জাপানিজ কোরিয়ান ব্র্যান্ডের বড়শি আপনারা যারা সচরাচর চেনেন, ডাইচি শেপের, চিনু শেপের সব বড়শি আমাদের কাছে পাবেন, একেবারে ন্যায্য মূল্যে আমাদের কাছে পাবেন এবং অরিজিনাল। এখন বর্তমানে কিন্তু বাজারে কপি মালের সরাসরি যদি আপনারা ভালো কোনো বিশ্বস্ত দোকান থেকে নিতে পারেন তাহলে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। তাছাড়া এগুলো হচ্ছে মাছ ধরার যে স্যাক না, আপনারা ক্যাচিং এর এই জালগুলো পাবেন ভালো মানের উন্নত, যেগুলোতে বসি বাঁধবেন এক তারের, এগুলা 350 টাকা, এগুলো 250 টাকা। এছাড়া নর্মাল গুলাও আমাদের কাছে মাছ রাখা নেটও পাবেন 150 টাকা করে, ছোট বড় সব রকম মাছ রাখতে পারবেন। আমাদের কাছে মাছ ধরার ছিপ রাখার স্ট্যান্ড গুলো এগুলো পেয়ে যাবেন। আর উপরে দেখেন মশলা আছে, একাঙ্গি, ঘোরবস, তারপরে বুসকিদানা, আওবেল, মরা মাংসি, স্টার ফল, পনির পচা, এইগুলো আমাদের কাছে পাবেন। মহুয়া ল্যাপিং, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ভালো মানের। rui মাছ ধরার যে মেডিসিনও পেয়ে যাবেন, খুব ভালো ভালো মেডিসিন। আমাদের নিজস্ব বানানো স্পেশাল চার পাবেন, এগুলা 250 টাকা কেজি আমাদের কাছে পড়বে। আর ইন্ডিয়ান যে পাউডারগুলো আপনারা নিতে চান, কালি ছাতু, কাতল মাছ ধরার জন্য কালি ছাতু, তারপরে হচ্ছে ইন্ডিয়ান হলুদ পোলাও, অরিজিনাল ইন্ডিয়ান হলুদ পোলাও পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান সাদা পোলাও পাবেন। হ্যাঁ, সাদা পোলাও, সুজি পোলাও একবারে অরিজিনাল, যারা চিনেন দেখলে বুঝতে পারবেন। এটা ভিতরে কালো কালো ইয়ে দেওয়া আছে, এটা ফ্রেগ্রেন্স সম্বন্ধে যারা জানেন তারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আরো মাছ ধরার যে মহুয়া ল্যাপিং, এই মহুয়া ল্যাপিংটা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা অল্প নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। বিভিন্ন রকম মাছ ধরার চেয়ার, ফোল্ডিং চেয়ার পাবেন, বিভিন্ন রকম ছিপ পেয়ে যাবেন আমাদের কাছে, ভাষা টোম থেকে শুরু করে এগুলো সবই পাবেন। আবার মাছ ধরার যে মেডিসিন গুলা, মাছ ধরার অনেক রকম মেডিসিন, এটা আপনারা চারের সাথে ব্যবহার করবেন, মনস্টার চারের সাথে ব্যবহার করতে পারেন, টোপে ব্যবহার করতে পারেন। তারপরে টোপের জন্য একটা ম্যাজিক fish ম্যাজিক পাউডার, একটা আছে ফিশিং পাউডার, এগুলা আবার অনেকে ব্যানানা ফ্লেভার খুঁজেন, এই ধরনের মেডিসিন আমাদের কাছে পেয়ে যাবেন মাছ ধরার। আমাদের দোকানে মাছ ধরার যাবতীয় যে সরঞ্জাম, দেশি বিদেশি সব রকম যেগুলো বর্তমানে বাংলাদেশের চাহিদা, সম্পূর্ণ মাল আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে অল্প পরিমাণ থেকে শুরু করে বেশি পরিমাণ যারা নিতে চান সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আমরা দীর্ঘদিন যাবত আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে আসছি। আমরা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আপনাদের দোকানে কি কি পাওয়া যায় এক নজরে আমাদের দেখাই দিলে আমাদের খুব সুবিধা হয়। তাছাড়া আমরা প্রতিটা সেকশন ভাগ করে করে সিট, মেশিন, হুইল, সুতা, বড়শি, বিভিন্ন রকম বক্সের বড়শি এখানে আছে। এই ধরনের বড়শির আলাদা আলাদা ভিডিও দিব আপনাদের। 2025 সালে যে নতুন সিজন শুরু হবে এই শুরুর আপডেট দাম আপনারা জানিয়ে দিব। তা আমরা আপনাদের একটা প্রথম একটা অবস্থায় এক নজরে আমাদের দেখাই দিলাম কি কি পাওয়া যায়, আমরা বিস্তারিত জানাইতে পারলাম না। আপনাদের যেটা প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার ভিতরে কল দিলে আমরা আপনাদের যত সম্ভব আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যেটা দেখছেন হুবহু এই প্রোডাক্টটাই মিলিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। আর আমাদের অর্ডার কনফার্ম করার জন্য 200, 300, 500 টাকা প্রোডাক্টের দাম অনুযায়ী অ্যাডভান্স করতে হয়। আপনারা নির্দ্বিধায় এই টাকাটা অ্যাডভান্স করবেন। আমাদের ভাই লক্ষ লক্ষ টাকার ব্যবসা, আর দীর্ঘদিন ধরে আমরা ব্যবসা করি, এই 200, 300, 500 টাকার জন্য আমাদের এই সুনাম অবশ্যই নষ্ট করবো না। আর আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনারা নির্ভরযোগ্যভাবে মাল কিনবেন। আর যারা বাসায় বসে মাল বেচে ওদের কিন্তু একটা প্রতারণা করার সুযোগ থাকে, আমাদের কিন্তু কোনো সুযোগ নাই ভাই। আমরা এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করি, আমাদের নিজস্ব দোকান আছে, আমরা দীর্ঘদিন ধরে এখানে বিক্রি করি। 200, 300, 500 টাকা আপনাদের মেরে দিব না ইনশাল্লাহ। এবং যে প্রোডাক্টটা দেখছেন এই প্রোডাক্টটাই আমরা আপনাদের পাঠাবো। আর অ্যাডভান্স নেওয়ার একটা কারণ হচ্ছে যে আপনারা আমাদের যে প্রোডাক্টটা নেবেন এটা নিশ্চিত হওয়া, হ্যাঁ এটা একটা নিশ্চিত হওয়া, এই জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। এটা অ্যাডভান্স পাঠালে আমরাও এই প্রোডাক্টটা পাঠানোর জন্য আগ্রহ সহকারে প্রোডাক্টটা পাঠাই। আর আমাদের প্যাকেজিং এর জন্য সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে পাঠাই। আপনারা এই জন্য আপনারা আমাদের কাছ থেকে একেবারে টেনশন মুক্ত ভাবে মাল অর্ডার দিবেন। আর এক দুইবার কল রিসিভ না হলে কষ্ট করে আর দু একবার দিবেন, কারণ আমরা একা মানুষ, দোকানদারি করা লাগে, প্লাস আমাদের এখানে খুচরা প্রচুর বিক্রি হয়, আমাদের কুরিয়ারে মাল পাঠানো লাগে, প্যাকিং করা লাগে, যার কারণে একটু হয়তো বা কলে অনেক সময় না পাইতে পারেন, অনেকে রাগ করেন, মন খারাপ করেন। আমি অন্তঃস্থল থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা ফোন দিবেন, সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই যে যারা একেবারে অল্প টাকার ভিতরে ভালো জিনিস চাই তাদের জন্য কাজ করতে, অল্প টাকার ভিতরে ভালো মানের জিনিস আপনাদের হাতে তুলে দেওয়ার আমাদের প্রচেষ্টা। তো সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।